আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম।
কারো কথা মনে পড়ছে কি? ঠিক ধরেছেন, ইনি হলেন শিয়ালদার বিখ্যাত পরোটা বিক্রেতা রাজুদা। সেই কাক ভরে এসে যিনি এনআরএস হাসপাতালের সামনে পরোটা বিক্রি করেন। দুপুর গড়ানোর আগেই শেষ হয়ে যায় সব পরোটা। তার পরোটা তরকারির স্বাদ ও মিষ্টি ব্যবহারে দিলখুশ হয়ে যায় ক্রেতাদের। রাজুদার সঙ্গে এবার নাকি কলকাতায় এসে দেখা করবেন ফুটবলের যুবরাজ Lionel Messi. বিল গেটস যেমন ভারত সফরের সময় দেখা করেন ভারতের ভাইরাল নাগপুরের চা বিক্রেতা ডলি চাওয়ালার সঙ্গে, ঠিক এমনটাই হতে চলেছে কলকাতার ভাইরাল পকেট পরোটা বিক্রেতা রাজুদার সঙ্গে। মেসি এই বছর গড ট্যুর অফ India নামে একটি ইভেন্টের জন্য ভারতে আসার পরিকল্পনা করছেন।
Nastageña.
The time of ইন্ডিয়ার মতে এটি হবে 13 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত। মেসি মোট চারটি শহরে কলকাতা, আমেদাবাদ, মুম্বাই ও নয়াদিল্লিতে কয়েকটি অনুষ্ঠানে অংশ নেবেন। কলকাতা ইভেন্টে অংশ নেওয়ার সময় মেসি দেখা করবেন রাজুদার সাথে। ফুড ব্লগারদের কল্যাণে রাজুদাকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সহজ সরল চেহারা আর আন্তরিক কথাবার্তার জন্য রাজুদা নেটিজেনদের কাছে খুবই কাছের মানুষ। বিদেশেও পৌঁছে গিয়েছে তার কথা। তবে দুষ্টু মানুষের তো অভাব হয় না, তাকে নিয়েও শুরু হয়েছে নানা মিম। সম্প্রতি একটি মিমে দেখা গিয়েছিল রাজুদা মেসির হাতে তার পরোটা তুলে দিচ্ছেন। এই নিয়ে বিস্তর হাসাহাসিও হয়েছে। তবে রাজুদার এই অপমান মেনে নিতে পারেননি মেসিকে ভারতে আনার প্রধান কারিগর শতদ্রু দত্ত। তিনি বাস্তবিকই চাইছেন রাজুদার সঙ্গে মেসির দেখা করাতে। শতদ্রু দত্ত তার ফেসবুকে পেজে রাজুদা ও মেসির মিমের ছবি পোস্ট করে লিখেছেন, আমি এই ছবিটা দেখছি, সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, শুনলাম উনি পরোটা বিক্রি করেন। অনেকেই মজা করছে এই ছবিটা নিয়ে, কিন্তু আমার একটাই প্রশ্ন, কারুর বাবা তো তাকে টাকা দিচ্ছে না। আমি কখনো কোনো কাজকে ছোট মনে করি না, আর যারা নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে চান তাদের তো একদমই নয়। যাই হোক, একটা কথা দিলাম, এই ছবিটাই বাস্তব করব। ইনি মেসির সঙ্গে দেখা করবেন, আমি করাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।